ওই যে বিদ্যুতের মিটার নামানো আছে। আর ঘরটাও কিন্তু বেশি নতুন একটা ঘর, তেমন একটা পুরাতন হয় নাই, আর নতুন ঘর, ঘরের পরিবেশও খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। তো নতুন একটি ঘর। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হইছে ধর্মপুর, 2 নম্বর ওয়ার্ড, জেলা হইছে নোয়াখালী, থানা নোয়াখালী, মাইজদী সদর থানা। এই যে পাকা রাস্তাটা দেখতেছেন, এটা হলো যাই নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে দক্ষিণ দিকে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে যে রাস্তাটা আসছে, এই রাস্তাটা দিয়ে আসার পরে এই যে দেখতেছেন যে মেন রাস্তা, এটা কিন্তু সোনাপুর জিরো পয়েন্ট থেকে প্রযুক্তির সামনে দিয়ে যে মেন রাস্তাটা আসছে, এই রাস্তাটা। তো এখানে রাস্তার পাশে এখানে 43 শতাংশ ভরাট করা একটা বাড়ি আছে। আর এটা ধর্মপুরের ভিতরে পড়ছে, নোয়াখালী মাইজদী সদর থানার ভিতরে। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা, এটা হচ্ছে মেন রাস্তা। তো এই মেন রাস্তা থেকে গ্রামের ভিতরে আপনার এই শাখা রাস্তাগুলো ঢুকে আর কি। আর এই যে মেন রাস্তা থেকে দেখেন সামনে এখানে একটি রাস্তা ঢুকছে, এটা হলো যাই গ্রামের দিকে গেছে রাস্তাটা। এই রাস্তার পার্শ্ববর্তী এখানে যে জায়গাটা, এটা হলো যে জায়গাটার পরিমাণ হচ্ছে 43 শতাংশ। এই যে আমি যে জায়গাটা দেখাচ্ছি, এই যে এটাই। এখানে 43 ডিসিমের এই বাড়িটা বিক্রি করা হবে। একদম সম্পূর্ণ জায়গাটা বাঁধানো, কোনো পুকুর নাই বাড়িতে। উনি বাইরে থেকে মাটি আনে, জমিন কিনে বাইরে থেকে মাটি আনে জায়গাটা ভরাট করছে। তো ওই যে সামনে গেলে দেখতেছেন, এই যে কতগুলো ইট এরিয়া, এটা কিন্তু মার্কেট হবে, মানে দোকানপাট মার্কেট। সামনে গেলে কিন্তু এক বড় একটা বাজার আছে, এবং কি আপনার নলুয়া যে স্কুল, সেই স্কুলগুলা সামনে গেলে, আর সামনে মসজিদ, মাদ্রাসা, স্কুল, বাজার, বড় বাজার। এই যে 1 মিনিট হেঁটে গেলে সামনে বাজার, অলরেডি বাজারটা দেখা যায়। তো এখানে একটি ছেলে দাঁড়ায় আছে দেখতেছেন, এটা সামনে থেকে এই যে বাজারের পাশে। তো জায়গাটার পরিমাণ হচ্ছে 43 শতাংশ। এটা হলো যে বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা। তা আমি এই যে অলরেডি বাড়িটার মধ্যে আছি, এ হলো যে বাড়িটার সামনের অংশ।
এ হলো যে বাড়ির সামনে অংশ। যখন আপনি বাড়িটাতে ঢুকবেন, ঢুকার পরে আপনার হাতের ডান পাশে দেখেন, মানে পুরোটা মুখ কিন্তু রাস্তার পাশে, রাস্তার পাশে মুখ হওয়ার কারণে সম্পূর্ণ জায়গাটাই কিন্তু উনি রাস্তা থেকে একদম লেভেল করে ভরাট করছে। এই যে রাস্তা থেকে সম্পূর্ণ জায়গা মানে রাস্তা লেভেল ভরাট করছে, এবং কি বাড়িতে একটা ঘর আছে, তো উনি বিক্রি করবে, এই ঘরটা সহ বিক্রি করে দিব। আর এই যে দেখতেছেন অপর পাশে দেখেন, আমি এই রাস্তাটা দিয়ে ঢুকছি। এই যে এই রাস্তা দিয়ে ঢোকার পরে দেখেন আপনার সম্পূর্ণ জায়গায় সামনের অংশ জায়গাটা কিন্তু ভরাট করা। তো আপনারা যারা রাস্তার পাশে রেডিমেড বাড়ি খোঁজেন, একদম ঘর দুয়ার সহ, ঘর বাড়ি সহ যারা জায়গা খোঁজেন, তাদের জন্য এই বাড়িটার সন্ধান নিয়ে আসছি। আর বর্তমানে যে ঘরটা আছে ভিতরে, ঘর হয়েছে যে ফ্লোর পাকা, এবং কি ওনার বিদ্যুতের মিটার নামানো আছে। ওই যে সামনে গেলে দেখেন, এই যে বিদ্যুতের একটা মিটার নামানো আছে। যারা কিনবেন, এটা ঘর দুয়ার সহ কিন্তু উনি জায়গাটা বিক্রি করে দেবে। মূলত আসলে বাড়িটা করছে যিনি কিনছে উনি চট্টগ্রামে থাকে অল টাইম, ওনার মা বাবা দুইজনের জন্য কিনছে। তো ওনার মা কিছুদিন আগে মারা যায়, প্রায় 1.5-2 বছর হয়ে গেছে ওনার মা মারা যায়। মারা যাওয়ার পরে এই বাড়িতে থাকার মতো বর্তমানে ওনার কেউ নাই। তো থাকার মতো কেউ না থাকার কারণে উনি এই বাড়িটা বিক্রি করে দিবে। তো রাস্তার পাশে যারা এত সুন্দর এই যে রেডিমেড বাড়ি ঘরটর সহ খোঁজেন, তারা ইনশাল্লাহ এই বাড়িটা দেখতে পারেন। বাড়িটা আসলে খুবই সুন্দর, পরিবেশও খুবই ভালো, অসাধারণ পরিবেশে যারা আপনারা এই বাড়ি কিনতে চান, আপনারা এই যে যোগাযোগ করবেন। আর এখানে সামনের অংশে দেখেন এই যে ঘর, এবং কি ওনার একটা কল বসানো আছে। এই যে দেখেন এখানে একটা কল বসানো আছে, এই যে একটা কল টল বসানো আছে, এবং কি আপনার এই যে টিনের ঘর, এবং কি পিছন অংশে আরো কয়েকটা ঘর, এই যে টয়লেট বাথরুম আছে দেখতেছেন আপনার। আর পিছন অংশে কিন্তু সরকারি যে একটা খাল, ওই খাল আছে পিছন অংশে। তো খালের পাশে জায়গা হওয়াতে খুবই সুন্দর পরিবেশ আপনার জন্য নিরিবিলি। এ হলো যে একটা গাজি ট্যাঙ্ক বসানো আছে দেখতেছেন, এই যে বাড়ির পিছন অংশে গাজি ট্যাঙ্ক। পরিবেশ আসলে খুবই ভালো, পরিবেশ বান্ধব একটি বাড়ি। এই যে অপর পাশে খাল দেখতেছেন, এই যে খাল। তো যেহেতু আপনার রাস্তার পাশে বাড়ি, পিছন অংশে খাল আছে, ভবিষ্যতে ময়লা আবর্জনার জন্য খালটা আপনার খুবই প্রয়োজন। আর খালের পাশে জায়গা আসলে খুবই পছন্দ করে অনেকে আছে, খালের পাশে জায়গা দেখলে খুবই পছন্দ করে। তো ইনশাল্লাহ তাদের জন্য এই বাড়িটা আসলে খুবই সুন্দর, অসাধারণ একটি বাড়ি।
যারা নেবেন, আমি আবারও বলতেছি, বাড়িটা হলো যাই 43 শতাংশের একটি বাড়ি। আর এটা সাবকাবলা রেজিস্ট্রি হবে, কাগজপত্র জমি, মালিকানা একজন, ওনার ক্রয় করা সম্পত্তি। যারা নেবেন এই বাড়িটা প্যাকেজ মূল্য, উনি যেভাবে আছে এভাবে ঘরটা সহ বিক্রি করে দিবে। বাড়িটার আসলে দুই পাশে দুইটা রাস্তা আছে, মানে গ্রামের ভিতরে যাওয়ার দুই পাশে দুইটা রাস্তা এবং কি সামনে ফাঁকা রাস্তা। এই যে দেখতেছেন পিছন অংশে আরেকটি রাস্তা, ওই যে ওদিক চলে গেছে, পিছন অংশে গেছে। এই যে পার্শ্ববর্তী দেখেন, এই যে নারকেল গাছটা আছে পার্শ্ববর্তী যে বাড়িটা, ওনাদের বাড়িতে। আর ওনার এই বাড়িটা। তো যারা মেন রোডের পাশে নিরিবিল পরিবেশে বাড়ি কিনতে চান, রেডিমেড বাড়ি, এই যে পিলার টিলার লাগানো আছে দেখেন, পিলার টিলার লাগানো আছে। ওনারও এটা ক্রয় করার সম্পত্তি। উনি ছিল নোয়াখালী, হাতিয়া ছিল, হাতিয়া থেকে আইসা উনি এখানে জায়গা জমিন কিনে রাস্তার পাশে বাড়ি করছে। বাইরে থেকে মাটি, সম্পূর্ণ মাটি উনি বাইরে থেকে আনছে। বাইরে থেকে আনি সম্পূর্ণ মাটি দিয়ে উনি বাড়িটা করছে। আর এই রাস্তাটা ব্যস্ততম একটি রাস্তা, রাস্তার মুখটা কিন্তু বেশ চড়া, প্রায় আপনার 200 থেকে 250 ফুটের একটি মুখ আছে সামনে। মিনিমাম 250 ফুটের একটি মুখ সামনে। আপনারা দোকানপাট করলে, সামনে যেহেতু দোকানের জায়গা আছে, ভবিষ্যতে মার্কেট করতে পারবেন, অথবা দুই চার 10টা দোকান করলে এখনও করতে পারবেন। আর এদিকে বাসা টাসা করে যদি আপনারা ভাড়া দিতে চান, তাহলে বাসা করে আপনারা চাইলে বাসা ভাড়া দিতে পারবেন। দেখেন সম্পূর্ণ জায়গায় কিন্তু আসলে খুবই সুন্দর অতুলনীয় একটি বাড়ি। তো যারা নেবেন এই বাড়িটা, যদি আপনাদের পছন্দ হয়, প্যাকেজ মূল্য যেভাবে আছে এভাবে প্যাকেজ মূল্য 65 লাখ টাকা। একদম রাস্তার পাশে ঘরটর সহ। যারা নেবেন যোগাযোগ করবেন। পুরাটা বাড়ির মূল্য, প্যাকেজ মূল্য, প্যাকেজ আকারে ঘরটর সহ, ঘরটা নতুন, আপনি আরও 10-20 বছর এই ঘরটা ব্যবহার করতে পারবেন, মানে বসবাসের জন্য উপযোগী। তো আপনারা চাইলে রাস্তার পাশে এই জায়গাটা লই চারিপাশে ওয়াল বাউন্ডারি করে আপনারা জায়গাটাতে খুব সুন্দর করে বসবাস করতে পারবেন। আপনাদের বাজারের পাশে, মেন রাস্তার পাশে এই জায়গাটা নিলে ইনশাল্লাহ নিরিবিল পরিবেশ, যারা পছন্দ করেন। আর এটা নোয়াখালী মাইজদী সদর থানার ভিতরে। তো যারা নেবেন, যোগাযোগ করবেন। প্যাকেজ মূল্য 65 লাখ টাকা। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নিয়মিত যারা জায়গা জমির বিজ্ঞাপন দেখেন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
তো খুবই সুন্দর পরিবেশে অসাধারণ অতুলনীয় একটি জায়গা। আশা করি ইনশাল্লাহ যে কোনো মানুষের পছন্দ হবে, কারণ এমন একটি জায়গা যে কোনো মানুষের পছন্দ হবে এমন একটি বাড়ি, যেহেতু বাড়ির পাশে বিদ্যুৎ সব কিছু আছে। আর এই যে সামনে এটা কিন্তু মার্কেট হবে, এই যেগুলো দোকানগুলো করতেছে ওগুলো মার্কেট। তো আপনি চাইলে এরকম অনেকগুলো দোকান নিয়ে একটি মার্কেট টার্কেট চাইলে করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা ঘর বাড়ি সহ যেভাবে আছে এভাবে জায়গার পরিমাণ আছে 43% জায়গা, আপনি মাপজোক করে বুঝে নেবেন। প্যাকেজ মূল্য 65 লাখ টাকা। আপনার সাথে 43% জায়গা নিয়ে কথা হবে। যদি এর থেকে 1% কম হয় তাহলে 1% টাকা আপনি কম দিবেন, সেই হিসাবে কথা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।